জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভারত হাসিনাকে ফেরত পাঠাবে আশা টবি ক্যাডম্যানের। আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান আশা প্রকাশ করে বলেছেন, ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র। তারা বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে জুলাই গণহত্যার প্রধান আসামি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। এবারে জানাবো ভারতে ভেঙে দেওয়া হলো প্রায় দুশো বছরের পুরনো মসজিদের একাংশ। গতকাল মঙ্গলবার রাতে মসজিদ ভেঙে দেওয়ার খবর এনডিটিভি প্রতিবেদনে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরপ্রদেশের একশো পঁচাশি বছরের পুরনো মসজিদের একটি অংশ ভেঙে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। তবে কর্তৃপক্ষের দাবি, মসজিদের এই অংশটি বান্দা বাহরাইচ হাইওয়ে অংশে অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল। জানাবো আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনায় যা বলছে যুক্তরাষ্ট্র। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে সম্প্রতি হামলা চালিয়েছে উগ্র হিন্দুত্ববাদীরা এবং ভাঙচুর করেছে, বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলে অবমাননা করেছে। এ ঘটনায় ঢাকা এবং দিল্লির মধ্যে সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। এই হামলাকে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে নিউ ইয়র্কে ভার্চুয়াল সমাবেশে হাসিনা ইউনূস সরকারের বিরুদ্ধে যত অভিযোগ, ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার নামে এ পর্যন্ত আড়াইশো মামলা হয়েছে, যার মধ্যে অধিকাংশই হত্যা মামলা। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় নিউ ইয়র্কের উডসাইডের কুইন্স প্যালেসে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল সমাবেশে বক্তব্য প্রদানকালে একথা বলেন তিনি। জানিয়ে দেব, পিন্ডি থেকে স্বাধীনতা এনেছি দিল্লির কাছে আত্মসমর্পণ করবার জন্য নয়, রক্ত দিয়ে কেনা স্বাধীনতা পিন্ডির কাছ থেকে ছিনিয়ে এনেছি দিল্লির কাছে আত্মসমর্পণ করবার জন্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি নাবিকদের ছবি প্রকাশ। আটক বাংলাদেশি আটাত্তর নাবিক সহ দুই ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। গতকাল মঙ্গলবার রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজে এক স্যান্ডেলে এ সংক্রান্ত মোট তিনটি ছবি প্রকাশ করা হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারত হাসিনাকে ফেরত পাঠাবে আশা টবি ক্যাডম্যানের। আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান আশা প্রকাশ করে বলেছেন, ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র। তারা বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে জুলাই গণহত্যার প্রধান আসামি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। বুধবার সকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। টবি ক্যাডম্যান বলেন, ট্রাইব্যুনালে যেসব আইন সংশোধন হয়েছে তা সঠিক হয়েছে।
আইনে আরও সংশোধনের প্রয়োজন হতে পারে, সে ব্যাপারে আমরা সম্মিলিতভাবে আরও কিছু বিষয়ে প্রস্তাবনা দেব। হাসিনাকে ভারত থেকে ফেরত আনার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত যেহেতু একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আশা করি তারা বাংলাদেশের রুল অব লর প্রতি শ্রদ্ধা জানাবে। বাংলাদেশ থেকে যদি শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়া হয়, সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। আন্তর্জাতিক এই আইন বিশেষজ্ঞ বলেন, শেখ হাসিনার বিচারের ব্যাপারে বাংলাদেশে যে আইন আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ফরমাল চার্জ গঠন শেষে রিকোয়েস্টের পর যদি ফেরত না পাঠানো হয়, তাহলে শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিষয়ে বাংলাদেশের সরকার বিবেচনা করবে। যদি প্রয়োজন হয় সে ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ আদালতের সহযোগিতা নেওয়া যায় কিনা তা বাংলাদেশ সরকার ঠিক করবে। ভারতে ভেঙে দেওয়া হলো প্রায় দুশো বছরের পুরনো মসজিদের একাংশ। এবার ভারতের উত্তরপ্রদেশে প্রায় দুশো বছরের পুরনো একটি মসজিদের একাংশ ভেঙে দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে মসজিদ ভেঙে দেওয়ার খবরটি এনডিটিভির এক প্রতিবেদনে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরপ্রদেশে একশো পঁচাশি বছরের পুরনো মসজিদের একটি অংশ ভেঙে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। তবে কর্তৃপক্ষের দাবি, মসজিদের এই অংশটি বান্দা বাহরাইচ হাইওয়ে অংশে অবৈধভাবে করা হয়েছিল। উত্তরপ্রদেশের ফাতেপুর জেলায় অবস্থিত এই মসজিদটির নাম নুরে জামে মসজিদ। এটি একশো পঁচাশি বছরের পুরনো মসজিদ। জেলা প্রশাসন দাবি করছে, মসজিদটি ভেঙে ফেলা অংশটি বেআইনি ছিল। জেলা প্রশাসকের পক্ষ থেকে জানানো হয়েছে, সড়কের উপর মসজিদের একাংশ পড়ায় মসজিদ কমিটিকে নোটিশ দেওয়া হয়েছিল। এরপরও সে অংশ ভাঙেনি কমিটি। তাই নির্ধারিত সময়ের পর গণপূর্ত বিভাগ থেকে মসজিদটির ওই অংশ ভেঙে ফেলা হয়েছে। এদিকে পাবলিক ওয়ার্কার্স ডেভেলপমেন্ট দাবি করেছে, তারা গত সতেরোই আগস্ট অবৈধ নির্মাণের কারণে মসজিদের কিছু অংশ সরানোর নোটিশ দিয়েছিল। এমন এক সময় প্রশাসন মসজিদটি ভেঙেছে যখন মসজিদ কমিটি বিষয়টি সুরাহার জন্য এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আদালত থেকে এ বিষয়ে কোনো আদেশ আসার আগেই এ পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন। তবে জেলা প্রশাসনের দাবি, আদালতে আবেদন জমা পড়লেও শুনানির জন্য নথিভুক্ত হয়নি। অতিরিক্ত জেলা প্রশাসক অবিনাশ ত্রিপাঠীর দাবি, মসজিদে যে অংশ ভেঙে ফেলা হয়েছে তা তৈরি হয়েছিল তিন বছর আগে। আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনায় যা বলছে যুক্তরাষ্ট্র। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে সম্প্রতি হামলা চালিয়ে উগ্র হিন্দুত্ববাদীরা ভাঙচুর করে এবং বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে অবমাননা করে। এ ঘটনায় ঢাকা এবং দিল্লির মধ্যে সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। এই হামলাকে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন হিসেবে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনা মার্কিন পররাষ্ট্র দপ্তরের নজরে এসেছে। সেখানে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশ ও ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিদ্যমান মতপার্থক্য দূর করবে বলে যুক্তরাষ্ট্র আশা করে। স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা বলেন ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক ভারতের আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনা সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চেয়ে বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন এবং ভারত ও বাংলাদেশ উভয় সম্প্রতি ভারতের অভ্যন্তরে বাংলাদেশি কূটনৈতিক মিশনের উপর সহিংস হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। হামলা সেই ঘটনা এবং বাংলাদেশকে লক্ষ্য করে ক্রমবর্ধমান আগ্রাসী বক্তব্য সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে কিনা? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, যুক্তরাষ্ট্র আশা করে Bangladesh এবং ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিবাদমান মতপার্থক্য দূর করবে। তার ভাষায়, দেখুন, সব পক্ষ তাদের মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক, এটি আমরা দেখতে চাই। নিউ ইয়র্কে ভার্চুয়াল সমাবেশে হাসিনা ইউনূস সরকারের বিরুদ্ধে যত অভিযোগ। ছাত্র জনতার অভ্যুত্থানে Bangladesh থেকে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার নামে এ পর্যন্ত আড়াইশো মামলা হয়েছে, যার মধ্যে অধিকাংশই হত্যা মামলা। সন্ধ্যায় নিউ ইয়র্কের উইডসাইডে কুইন্স প্যালেসে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল সমাবেশে বক্তব্য প্রদানকালে কথা বলেন তিনি। সমাবেশে বিভিন্ন অঙ্গরাজ্যের আওয়ামী লীগ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেট এবং মহানগর আওয়ামী লীগ যৌথ আয়োজনে ভারতে বসে ভার্চুয়াল সমাবেশে বক্তব্য দেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় Bangladesh এর সাম্প্রতিক সংখ্যালঘু নিপীড়ন নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দোষারোপ করে হাসিনা বলেন, জঙ্গিদের নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ ইউনূস। তার পরিকল্পনাতে Bangladesh এ এখন গণহত্যা চলছে। উক্ত সভায় Bangladesh এর সংখ্যালঘু জনগোষ্ঠী, ধর্মস্থান এবং ধর্মীয় সংগঠন ইসকনের উপর হামলার নিন্দা জানিয়ে তিনি বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে মোহাম্মদ ইউনূসের ছাত্র সমন্বয়কদের নিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছে। তারাই মাস্টারমাইন্ড। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে তৈরি হওয়া জনবিক্ষোভের জেরে গত পাঁচই আগস্ট Bangladesh এর প্রধানমন্ত্রীর পদে পদত্যাগ করে দেশত্যাগ করেছিলেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। শেখ হাসিনা বলেন, শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরাই নয়, বরং ব্যবসায়ী, সাংবাদিক এবং সাংস্কৃতিক কর্মীরাও ইউনূস বাহিনীর হামলার হাত থেকে রেহাই পাচ্ছে না। মহিলা সাংবাদিকরাও নির্যাতনের শিকার হচ্ছেন। তিনি বলেন, দেশে যত জঙ্গি ছিল ডক্টর ইউনূস সব জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছেন। নরসিংদী জেল খুলে দেওয়া হয়েছিল। বগুড়া জেল হাজতে নির্যাতন, সাত আটজন আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে। শেখ হাসিনা বলেন, যত পরিকল্পনাই করা হোক না কেন আওয়ামী লীগকে ধ্বংস করা এতটা সহজ নয়। আইয়ুব খানও চেষ্টা করেছিল, আওয়ামী লীগকে ধ্বংস করতে পারেন নাই, ইউনূস বাহিনীও পারবে না। সর্বশেষ জানাবো, ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি নাবিকদের ছবি প্রকাশ। আটক বাংলাদেশি আটাত্তর নাবিক সহ দুই ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। গতকাল মঙ্গলবার রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজে এক স্যান্ডেলে এ সংক্রান্ত মোট তিনটি ছবি প্রকাশ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ইন্ডিয়ান কোস্টগার্ড পেজের এক পোস্টে উল্লেখ করা হয়, ভারতীয় সমুদ্র সীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে ট্রলার দুটি সহ আটাত্তর নাবিককে আটক করা হয়েছে। নাবিক সহ ট্রলার দুটি প্যারাদ্বীপের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ভারতীয় কোস্টগার্ড ফেসবুক পোস্টে যেসব ছবি পোস্ট করেছে তার একটিতে দেখা যায়, আটক ট্রলারের নাবিকরা নৌযানের ডেকের উপরে হাত মাথার পেছনে রেখে হাঁটু গেড়ে বসে আছেন। নাবিকদের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ভারতীয় কোস্টগার্ড সদস্যদের। আরেকটি ছবিতে দেখা যায় সাগরে চলছে Bangladesh এর দুটি ট্রলার। তৃতীয় ছবি ছিল জেটিতে ট্রলার দুটি নিয়ে যাওয়ার দৃশ্য।